Black box নামটা শুনলেই একটা রহস্যের ভাব চলে আসে, তাই না? কিন্তু এটি বিমানের ভেতরে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডিভাইস, যা দুর্ঘটনার পরও সত্য জানার মূল চাবিকাঠি হিসেবে কাজ করে। দুইটি যন্ত্রের সমন্বয়ে তৈরি ব্ল্যাক বক্স। একটি হচ্ছে flight data recorder, যা বিমানের গতি, অবস্থান, গতিপথ সহ নানা প্রযুক্তিগত তথ্য রেকর্ড করে। আর অন্যটি হলো cockpit voice recorder, যা ককপিটে পাইলটদের কথাবার্তা, বোতাম চাপার শব্দ, এমনকি আশেপাশের পরিবেশের আওয়াজও রেকর্ড করে। আধুনিক ব্ল্যাক বক্স পঁচিশ ঘন্টা পর্যন্ত বিমানের তথ্য সংরক্ষণ করতে পারে। বিমানের নানা স্থানে থাকা সেন্সরগুলো অনবরত এসব তথ্য পাঠায় একটি ফ্লাইট ডেটা অ্যাকুইজিশন ইউনিটে, যেখান থেকে তা চলে যায় ব্ল্যাক বক্সে। আর তার পাশাপাশি ককপিটে থাকা মাইক্রোফোনগুলো পাইলটদের প্রতিটি কথা ও মুভমেন্ট রেকর্ড করে এবং সেই অডিও ডেটা পাঠায় অ্যাসোসিয়েটেড কন্ট্রোল ইউনিটে, যেখান থেকে তা জমা হয় ব্ল্যাক বক্সে। বিমান দুর্ঘটনার পরে উদ্ধারকারীদের প্রধান লক্ষ্য হয়ে ওঠে বিমানটির ব্ল্যাক বক্সকে খুঁজে বের করা, কারণ এই ডিভাইসটি বলে দেয় দুর্ঘটনার মূল কারণ। ব্ল্যাক বক্স উজ্জ্বল কমলা রঙের হওয়ায় তা খুঁজে পাওয়া সহজ। সমুদ্রের তলদেশেও তিরিশ দিন পর্যন্ত এটি অক্ষত থাকতে পারে। ব্ল্যাক বক্সটি পাওয়ার পরেই বিমান দুর্ঘটনা তদন্তকারী বিমান সংস্থা ও এভিয়েশন বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি টিম গঠন করা হয়। প্রযুক্তিবিদদের সমন্বয়ে এই টিম ব্ল্যাক বক্স থেকে তথ্য উদ্ধার শুরু করেন। ব্ল্যাক বক্সের অবস্থার উপর নির্ভর করে এটি থেকে কত তাড়াতাড়ি তথ্য পাওয়া যাবে। সেটি বেশি ক্ষতিগ্রস্ত হলে অনেক সময় মাসের পর মাসও লেগে যেতে পারে তথ্য উদ্ধারে, কারণ বিশেষজ্ঞদের খেয়াল রাখতে হয় যাতে তথ্য উদ্ধার করতে গিয়ে কিছু মুছে না যায় বা মেমোরি চিপগুলো ক্ষতিগ্রস্ত না হয়।